আসসালামু আলাইকুম, আমি বদিউজ্জামান, আপনারা দেখছেন Daily news twenty four. আজকের সংবাদ। উত্তরা এগারো নম্বর সেক্টর, আধুনিক চিকিৎসা সেবার নতুন দিগন্ত। শিন শিন জাপান হাসপাতাল রাজধানীর ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টরে অবস্থিত। শিন শিন জাপান হাসপাতাল চিকিৎসা সেবার নতুন এক মানদণ্ড স্থাপন করেছে। একশো শয্যা বিশিষ্ট এই আধুনিক হাসপাতালটি উন্নত প্রযুক্তি, বিশেষজ্ঞ চিকিৎসক এবং চব্বিশ ঘন্টা জরুরি সেবার মাধ্যমে রোগীদের আস্থা অর্জন করে চলছে। জরুরি সেবা এবং আধুনিক অপারেশনের ব্যবস্থা হাসপাতালটি চব্বিশ ঘন্টা জরুরি চিকিৎসা সেবা প্রদান করে। এখানে বিষ খাওয়া, সাপে কাটা, আগুনে পোড়া, ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, বিভিন্ন ধরনের দুর্ঘটনা রোগীদের দ্রুত চিকিৎসা দেওয়া হয়। আধুনিক অপারেশন থিয়েটারগুলোতে ব্রেন টিউমার, মেরুদণ্ডের অপারেশন, কিডনি প্রতিস্থাপন, kidney dialysis, hip joint replace, caesar, appendix এবং ধরনের অপারেশন ও সাধারণ অপারেশন সম্পন্ন করা হয়। রোগীদের বিশেষ যত্নের জন্য হাসপাতালটিতে রয়েছে আইসিইউ, এনআইসিইউ, সিসিইউ, এসডিইউ এর মতো বিশেষিত ইউনিট, যা চব্বিশ ঘন্টায় চালু থাকে। এছাড়াও রোগ নির্ণয়ের ক্ষেত্রে নির্ভুলতা নিশ্চিত করতে এখানে M R I, C T scan, X ray, four D ultrasonogram, colonoscopy এবং আধুনিক মানের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা সহ সকল ধরনের ডিজিটাল পরীক্ষা নিরীক্ষা রয়েছে এই ল্যাবে। শিন শিন জাপান হাসপাতাল শুধুমাত্র আধুনিক যন্ত্রপাতি ও উন্নত চিকিৎসার জন্যই পরিচিত নয়, বরং মানব সেবার প্রতি প্রতিশ্রুতি হাসপাতালটিকে অনন্য করে তুলেছে। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসা রোগীদের এখানে বিশেষ মানের চিকিৎসা এবং সেবা দিয়ে সন্তুষ্ট করা হয়। আসসালামু আলাইকুম। তো ভাই, আপনার ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসছেন, এই জন্য আর কি আপনাকে দেখে একটা প্রশ্ন জাগতেছে যে আচ্ছা, আপনি কিসের জন্য আসছেন এখানে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ভাইজান, আমি আসছি হচ্ছে আমার একটা পেশেন্ট আছে, ছোট একটা বাচ্চা, সাত বছর বয়স। ওনার হচ্ছে প্রস্রাবের রাস্তা ছিল না, পায়খানার রাস্তা ছিল না জন্মগতভাবে।
জি জি
তো ওটা এক জায়গায় অপারেশন করছে, সাকসেস হয় নাই। আর এখানে আনছি যে এখানে এর আগেও আসছিলাম, দুই তিনটা রোগী ট্রিটমেন্ট করে নিয়েছে, অনেক ভালো আছে ইনশাল্লাহ অবস্থান।
জি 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 জি
পরে এখানে ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে আবার আসছি, ইনশাল্লাহ ওনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে যে রোগীটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, এই জন্য আসছি।
জি জি।
তো ইনশাল্লাহ আশা করা।
আচ্ছা, আপনি যে পেশেন্টটা নিয়ে আসছেন, এই পেশেন্টের সমস্যাটা কি একটু আবার একটু রিটার্ন বলবেন?
আচ্ছা, আমার পেশেন্টের মূলত সমস্যা হচ্ছে সে জন্মগতভাবে প্রস্রাবের রাস্তাও নাই, পায়খানার রাস্তাও নেই।
জি। জি জি।
ইনিশিয়ালিভাবে অন্য জায়গায় পিজিতে করানো হয়েছিল, ওটা সাকসেস হয় নাই।
জি জি। জি।
এখন ইনিশিয়াল ইনিশিয়ালিভাবে করা হয়েছিল, এখন পার্মানেন্টের জন্য এখানে আসছি। এখন আশ্বস্ত দিছে যে ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস করা যাবে।
জি জি। তো এখানে যে কাজটা হবে আপনি কিভাবে জানেন?
এখানে এর আগেও আমরা আসছি, আসে ওনাদের সাথে, ডক্টরের সাথে, ম্যানেজমেন্টের সাথে কথা বলে গেছি।
জি জি।
ওনার আশ্বাস দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে, এবং এর আগেও অনেকগুলো হয়েছে, এই জন্য আমরা এখানে আসছি।
জি জি। জি।
আমাদের আরেক আত্মীয় এখানে করে নিয়ে গেছে, আমাদের গাজীপুরের এক মাস্টার বাড়ির এক লোকে এখান থেকে করে নিয়েছে, উনি সেও ডাক্তার, তার বাচ্চাকে এখান থেকে করে নিয়ে গেছে, সেটা সাকসেস।
জি জি। জি জি। ও
এই জন্য জেনে শুনে আমরা পরে আসছি এখানে।
জি জি। আচ্ছা, thank you ভাই আপনার কাছ থেকে তথ্যটা পেয়ে।
আপনাকেও ধন্যবাদ।
তো আমিও জাস্ট আসছিলাম এখানে একটু কিছুটা খোঁজ খবর নেওয়ার জন্য। এই শিন শিন জাপান হসপিটালে মোটামুটি এলাকার বিভিন্ন জায়গায় অনেক সুনাম শুনতে পাচ্ছি। তো চিন্তা করলাম একটু গিয়ে দেখি আসলে এই আদৌ কথাগুলো সত্য কিনা। তো কয়েকজন পেশেন্টের অ্যাটেন্ডেন্সের কাছ থেকে আপনার কিছু তথ্য নিলাম, তো আপনার তথ্যের সাথে কিছুটা অনেকটা মিল পাচ্ছি। তো thank you ভাই, আপনাকে ধন্যবাদ। হাসপাতালের মানসম্মত চিকিৎসা এবং সেবার কারণেই এটি খুব তাড়াতাড়ি অল্প সময় বাংলাদেশে এটি সুনামধন্য হাসপাতাল হিসাবে পরিচিত লাভ হয়েছে। হাসপাতালের কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের মূল লক্ষ্য হল সাশ্রয়ী মূল্যে দেশের মানুষকে আন্তর্জাতিক মানের সেবা প্রদান করা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আমি Daily news twenty four থেকে আসছিলাম। তো আপনাদের হসপিটালের মোটামুটি আমাদের এই দেশে অনেকটা সুনামধন্য হসপিটাল হিসাবেই পরিচিত। তো যেখানেই যাচ্ছি অবশ্য আপনাদের এই হসপিটালের একটা সুনাম আমরা দেখতেছি, আপনাদের এখানের মেশিনারি সম্বন্ধে, অপারেশন সম্বন্ধে এবং আপনাদের ডাক্তাররা যারা চিকিৎসা দিয়ে থাকেন ওনাদের বিষয়ে অনেকটা সুনাম শুনতে পাচ্ছি। তো এই সুবাদেই আর কি আপনাদের কাছে আসা যে আপনাদের হসপিটালটা কেমন এবং কীরকম চিকিৎসা সেবা আপনারা দিয়ে থাকেন, জাস্ট এই বিষয়ে আপনার কাছ থেকে একটা ধারণা নিতে চাচ্ছি।
সালাম আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আহ, আপনি আহ, আমাদের হাসপাতাল আহ, সম্পর্কে আপনার পজিটিভ মন্তব্য শুনে আমি আহ, অত্যন্ত আনন্দিত।
জি জি।
শিন শিন জাপান হাসপাতাল দু হাজার নয় সালে আহ, প্রতিষ্ঠা বাংলাদেশে।
জি।
আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের একটাই উদ্দেশ্য যে আহ, সর্বসাধারণের মাঝে আমাদের চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া এবং শিন শিন জাপান হাসপাতাল একটা নীতি এবং আদর্শ নিয়ে আজ পর্যন্ত মানুষের চিকিৎসা সেবায় নিয়োজিত আছে।
জি।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মধ্যবিত্তের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া।
জি।
শিন শিন জাপান হাসপাতাল আপনারা জানেন ইতিমধ্যে একশো বিশ বেডে উন্নতি হয়েছে এবং এখানে আমরা নিউরো সার্জারি থেকে শুরু করে neuro surgery, orthopaedic surgery, vascular surgery, thoracic surgery এবং ইউরোলজিক্যাল সকল সার্জারি সহ যে কোনো ধরনের জেনারেল সার্জারি, গাইনি সার্জারি আমরা করে থাকি।
জি
আমাদের হসপিটালটি নিউরোসার্জারি এবং অর্থোপেডিক সার্জারিতে স্পেশালিটি। আমরা নিউরোসার্জারি যে কোনো ধরনের নিউরো ইন্টারভেনশন এবং অর্থোপেডিক্সের হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট থেকে শুরু করে নি জয়েন্ট রিপ্লেসমেন্ট এবং বড় বড় অর্থোপেডিক্সের সার্জারিগুলো আমরা করে থাকি।
জি জি জি
তো প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এখানে চিকিৎসা সেবার জন্য রুগীরা আসে। এছাড়া আমরা কিছু বিনামূল্যে সেবা দিয়ে থাকি। আমরা ঠোঁট কাটা, তালু কাটা এবং বার্ন কন্ট্রাকচার এই রুগীদের প্লাস্টিক সার্জারি আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে থাকি।
জি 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 জি
এই বিনামূল্যের সার্জারিটা পেয়ে সাধারণ মানুষের ভিতরে একটা উৎসাহ এবং উদ্দীপনা কাজ করে। নিম্নবিত্ত মানুষ আমাদের এখানে আসে এই সার্ভিসগুলো নেওয়ার জন্য এবং তারা এসে দেখে যে সম্পূর্ণ বিনামূল্যে একটা সেবা তারা পাচ্ছে।
জি
এছাড়া যে কোনো ধরনের জেনারেল সার্জারি থেকে শুরু করে জেনারেল ট্রিটমেন্ট সাশ্রয়ী মূল্যে তারা এখানে পাচ্ছে, যার কারণে আপনার শিন শিন জাপান হাসপাতাল সাধারণ মানুষের মাঝে একটা আস্থাভাজন জায়গা হিসেবে পরিণত হয়েছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে।
তারা ভবিষ্যতে আরও নতুন নতুন সেবা যুক্ত করে দেশের স্বাস্থ্য খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছে। Daily news twenty four আজকের সংবাদ এখানেই সমাপ্ত।